ফেসবুকে আপনি কিভাবে ভিডিও আপলোড করবেন সেটাই আমি আজকে দেখাবো। এজন্য আপনাকে চলে যেতে হবে গুগল সার্চ ইঞ্জিনে। সেখানে লিখবেন ক্রিয়েটর স্টুডিও। দেখেন ক্রিয়েটর স্টুডিও লিখে সার্চ দেওয়ার পর মেটা ফর বিজনেস এই অপশনটাতে ক্লিক করবেন। এখন দেখেন কি লেখা আসছে, create post, create ad, create reel, create story and more. আমরা যদি রিল ভিডিও আপলোড করতে চাই তাহলে এই ক্রিয়েট রিলে ক্লিক করতে হবে। আর যদি ফুল লেন্থ ভিডিও আপলোড করতে চাই তাহলে ক্রিয়েট পোস্টে ক্লিক করতে হবে। সো আমি যেহেতু ফুল লেন্থ ভিডিও আপলোড করব, আমি এই ক্রিয়েট পোস্টে ক্লিক করলাম। দেখেন এখানে একটা অপশন রয়েছে অ্যাড ফটো। যদি আপনি ফটো অ্যাড করতে চান তাহলে এটাতে ক্লিক করতে হবে। আমি যেহেতু ভিডিও আপলোড করব, সো আমি এখানে ক্লিক করব add video, upload from desktop, add from the file manager. আমি দিব আপলোড ফ্রম ডেস্কটপে ক্লিক করব। এখন আমি কাঙ্ক্ষিত যে ভিডিওটি আছে সেটি আপলোড করব। এবার পোস্ট ডিটেল এটাকে অন করে
হ্যালো বন্ধুরা, ফেসবুক থাম্বনেল কিভাবে তৈরি।
দেখেন এখানে ফেসবুক, ইনস্টাগ্রাম দুইটা অপশনে চলে আসছে। আমি যে ভিডিওটা দিচ্ছি তার একটা টাইটেল দিতে হবে। এখানে আমি টাইটেল এবং ট্যাগ এগুলো একটা ওয়ার্ড ফাইলের মধ্যে সেভ করে রেখেছি। আমি এখান থেকে জাস্ট কপি এনে এখানে পেস্ট করে দিব, সেটা আমি দেখাচ্ছি। কীভাবে ফেসবুকে থাম্বনেল সঠিকভাবে তৈরি করবেন এটা দিলাম। এখানে ডেসক্রিপশনও আমি এই লেখাটাই রাখবো এবং সাথে কিছু ট্যাগ ইউজ করব। ট্যাগগুলো আমি সেভ করা ওয়ার্ড ফাইল থেকে আমি পেস্ট করে দিব। এই ট্যাগগুলো আমি সিলেক্ট করেছি, এগুলো জাস্ট এখন আমি দিয়ে দিব। তারপর দেখেন বন্ধুরা এখানে থাম্বনেল দিতে বলছে। আমি এই যে আপলোড ইমেজে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে নিচে একটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমার যে থাম্বনেইল আমি যেটা বানিয়ে রাখছি, এই যে থাম্বনেইলটা, এটা আমি ওপেন করব। তাহলে এটা সিলেক্ট হয়ে গেল। এবার আমাকে এখানে কিছু ট্যাগ দিতে হবে। যেমন আমি এখানে যে টাইটেলটা ব্যবহার করেছি এটা একটা ট্যাগ হিসেবে এখানে ব্যবহার করব, দিলাম। তারপর আমার সেভ করা কিছু ট্যাগ আমি এখান থেকে নিয়ে পেস্ট করব। ওকে, আমার ভিডিওর কি অবস্থা? 60-70% আপলোড হয়েছে, বাকিটাও হোক। এখানে ট্যাগ দিয়েছি 4টা, একটা 5টা ট্যাগটা, আচ্ছা আমি 4টা ট্যাগ ইউজ করি, দেখি নাই কিনা। ওকে, নিচে 5টা ট্যাগ ইউজ করলাম। ওকে, এবার কোলাবোরেটর মানে আপনি কোনো ইউআরএল এর সাথে যদি কোনো এটাকে কোলাবোরেট করতে চান তাহলে এখানে একটা লিঙ্ক দিয়ে দিতে পারেন। আমি আপাতত চাচ্ছি না, সো এটাকে স্কিপ করে গেলাম। আমার ভিডিওটা আপলোড না হওয়া পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে। আমি চাইলে আরো দুইটা ট্যাগ দিতে পারি, দেখি দেওয়া যায় কিনা।
কপি নিচ্ছে, ডাবল ক্লিক দিচ্ছি তো তাই দিচ্ছি না। এবার আমার দেখেন ভিডিওটা 100% আপলোড হয়ে গেছে। ওকে, এবার আমি নেক্সট দিলাম। দেওয়ার পর request could not process, there is a problem with this request, we are working on getting it fixed as soon as we can. Okay, playlist, add to playlist বলছে, এটা এখানে ভিডিও চেক হচ্ছে। এখানে আমাকে প্লেলিস্ট অ্যাড করতে হচ্ছে, আমি প্লেলিস্ট অ্যাড করে দিলাম। এখানে দিলাম top Facebook tips.
প্লেলিস্ট তৈরি করে ফেললাম। এই যে টপ ফেসবুক টিপস, ওকে দিয়ে দিলাম। এবার ওপেন পাজামা পাবলিক অলরেডি দেওয়া আছে। সো এবার আমি যদি এটাকে শেয়ার করি তাহলে ভিডিওটা আপনার ফেসবুকে পোস্ট হয়ে যাবে। তাহলে বন্ধুরা আমি শেয়ার করে দিলাম। এটা এখন আমরা ফেসবুক পেজে চলে যাব। ফেসবুক পেজে যাওয়ার পর দেখেন আমার ভিডিও যেটা আপলোড করেছিলাম ভিডিওটা আপলোড হয়ে গেছে। কিভাবে ফেসবুক থাম্বনেল সঠিকভাবে তৈরি করবেন, এই যে ট্যাগগুলো সহ ভিডিওটা সুন্দরভাবে আপলোড হয়ে গেছে। সো এভাবেই আপনারা ফেসবুকে ভিডিও আপলোড করবেন। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।